Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel Rasmi's Creative World. আজকে দেখাবো অর্গানিক হেয়ার অয়েল আমি কিভাবে বানাই। আপনারা চাইলে আমার থেকে আমার পেজে নক করতে পারেন, আমার থেকেও পারচেস করতে পারবেন। আমার পেজের নাম হচ্ছে রেশমিস অর্গানিক কেয়ার। ওকে, চলুন আর দেরি করে না যাক, দেখে নিই এই অর্গানিক হেয়ার অয়েলটি কীভাবে বানাতে হয়, কী কী ইনগ্রিডিয়েন্টস এখানে প্রয়োজন। আমি প্রায় 30টারও বেশি ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই অর্গানিক হেয়ার অয়েলটি বানাই। কয়েকটি এখানে আমি দেখাই দেবো। 30 দেখতেই পাচ্ছেন আমি এখানে কী কী নিয়ে নিচ্ছি, আমি সবগুলোর নাম বলতেছি। ফার্স্টে এক মুঠোর মতো নিয়ে নিব গোরাজ বা কেশরাজ যেটাই বলেন। তারপর এক মুঠো নিয়ে নিব কালো মেঘ, তারপরে এক মুঠো বা তিন চারটার মতো নিয়ে নিব পেয়ারা পাতা, তারপর মেহেদি পাতা, আবার তিন চারটার মতো নিব জবা ফুলের পাতা, আবার একটা নিব জবা ফুল, একটা পান পাতা, এক মুঠোর মতো অ্যালোভেরা, রিঠা তিনটা, আর কয়েকটা শিকাকাই, তারপরে পেঁয়াজ, কয়েক ফালি রসুন, তারপরে থানকুনি পাতা, আদা, তারপরে নিয়ে নিব কয়েকটা দুর্বা ঘাস। এখন এগুলো তো গেল, তার পাশাপাশি কয়েকটা আমি পাউডারে নিয়েছি, যেটা মধ্যে ফার্স্টে আছে আমাদের ফ্রুট পাউডার, তারপরে তিনটা চারটা এলাচ, দারচিনি, তারপর লং, তারপর নিব গাঁদা ফুলের গুঁড়া, আমলকি গুঁড়া, যষ্টি মধু গুঁড়া, সাদা তিল, কালো তিল, চিয়া সিড, তারপরে কমলার খোসার গুঁড়া, চা পাতা। আমি অফ ক্যামেরায় আরও অনেক কিছুই অ্যাড করে নিয়েছি। তারপর নেব খাঁটি ঘানিতে ভাঙা নারকেল তেল। আমি ফ্রিজে রাখছিলাম, যার কারণে জমে গেছিলো। এখন এটাকে আমি গলিয়ে নিয়েছি, ওইখানের মধ্যে এখন সবগুলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম কালো মেঘ, তারপরে ভৃঙ্গরাজ, মেহেদি পাতা, থানকুনি পাতা, মানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সবগুলোই আমি এই তেলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব।
আমি অফ ক্যামেরায় আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি, যেটা মেথি, তারপর হরিতকি, এইসবগুলো। হরিতকি আমি পাউডারে দিয়েছিলাম, যেটাকে ত্রিফলা বলে। ত্রিফলার মধ্যে তিনটাই ফলের গুঁড়া থাকে। তারপর আমি আবার এখানে গোটা, মানে গোটা যেটা থাকে ওইটাও দিয়েছি। ওটা অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, যার কারণে এটা দেখাতে পারলাম না। তারপরে দিয়ে দিয়েছি কালো জিরা, মেথি, এইসব কিছু। কালো জিরাটাও আমি দেখাতে ভুলে গেছিলাম, ওটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব তেজপাতা। ওটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নিব। এখন দেব ভিজিয়ে রাখা সে রিঠা আর শিকাকাই। দেওয়ার পরে নেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। যখন দেখবেন কালচে ভাব চলে আসছে, সবগুলো পাতা কালো হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে আমাদের তেলটি রেডি। এখন এই তেলটি ছেঁকে নিব ভালোভাবে। তারপরে এখানের মধ্যে আরও কয়েকটা তেল আর এসেনশিয়াল অয়েল আমি ইউজ করতেছি, যার মধ্যে দুইটা এসেনশিয়াল অয়েল নিছি। আপনারা যে কোনো এসেনশিয়াল অয়েল ইউজ করতে পারবেন। তারপরে তেল নিছি ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল আর আরও কয়েকটা তেল নিয়েছি, যেটা অফ ক্যামেরা দিয়ে দিছি। এখন ভিটামিন ই ক্যাপসুলও দিছি। এখন এটা আমরা ছেঁকে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিব অথবা একটা বোতলে ঢেলে নিব। আমাদের হেয়ার অয়েল কিন্তু রেডি। কেমন লাগলো আমাকে কমেন্টে বলতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওটি আপনারা সবার আগে দেখতে পারেন। আর তেলটি কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে, যাতে আমরা যেহেতু পাউডার ইউজ করছি ওই পাউডারটা যাতে তেলের মধ্যে আর না থাকে, সেজন্য শুকনা কাপড়ে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন।
আজ পর্যন্ত তাহলে এতটুকুই থাকলো। পরে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তখন আবারও কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।